এই গোপালগঞ্জের গোপালীরা কিভাবে bangladesh এর তাণ্ডব চালাচ্ছিল, যার কারণে তিনি বলেছিলেন যে গোপালী গোপালগঞ্জ নাম রাখা যাবে না। এখন দেশনেত্রী বেগম khaleda zia র কথা এদেশের মানুষ অক্ষরে অক্ষরে বুঝতে পারছে যে দেশনেত্রী বেগম khaleda zia কি কারণে এই কথা বলেছিল। আজকে গোপালগঞ্জ থেকে যেই তাণ্ডব শুরু হয়েছে, এই তাণ্ডব সারা bangladesh এ ছড়িয়ে দিয়েছে। এদেশের মানুষের এখন দাবি গোপালগঞ্জের নাম পরিবর্তন করে অন্য কোনো নাম দেওয়া হোক। শেখ হাসিনার পাসপোর্টের মেয়াদ শেষ হয়েছে। মোদি যদি bangladesh এ শেখ হাসিনাকে ফিরিয়ে না দেয়, তাহলে এই মোদির বিরুদ্ধে কঠোর আন্দোলনে দেশের মানুষ গড়ে তুলবে। এদেশের জনগণ শেখ হাসিনাকে কোমরে রশি বেঁধে এনে, হাতে রশি বেঁধে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করতে চায়। শেখ হাসিনার প্রেতাত্মারা ইতিমধ্যে করছে, যার বহিঃপ্রকাশ গতকালকে বায়তুল মোকাররমে আমরা দেখেছি। সাধারণ মুসল্লিদেরকে তারা নামাজ পড়তে দেয় নাই। এই শেখ হাসিনার কুলাঙ্গার রুহুল আমিন তার সন্ডা বান্ডা গুন্ডা বাহিনী গোপালগঞ্জ থেকে নিয়ে এসে বায়তুল মোকাররম মসজিদের ভিতরে নামাজ অবস্থায় যে তাণ্ডব চালিয়েছে, এই তাণ্ডবের নিন্দা এবং ভাষা আমার জানা নেই। আমরা মনে করি গত 17 বছরে পুলিশের অতি উৎসাহী কর্মকর্তারা যেভাবে বায়তুল মোকাররম সহ বিভিন্ন মসজিদে আমাদেরকে নামাজ পড়তে দেয় নাই, আমার ভাইয়ের মৃত্যুবরণ করছে সেই জানাজা দিতে দেয় নাই, আমার বাবার জানাজা দিতে চায় নাই, সেই সকল প্রেতাত্মারা গতকালকে বায়তুল মোকাররমে ঢুকে হেলমেট পরে সাধারণ মুসল্লিদেরকে তারা নামাজ পড়তে দেয় নাই। শুধু এখানেই বললে হবে না, আমরা দেখেছি গোপালগঞ্জে আমাদের স্বেচ্ছাসেবক দলের নেতারা গিয়েছিলেন, সেখানে আমাদের দুইজন নেতাকে পিটিয়ে পিটিয়ে তারা হত্যা করেছে। আমরা দেখেছি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজনকে তারা একটি প্রতিবন্ধী তাকে খাইয়ে কিভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে। এই শেখ হাসিনা ভারতে বসে নীল নকশা করছে এবং তার নেতা কর্মীদেরকে তারা উস্কানি দিয়ে bangladesh এ একটি নৈরাজ্য এবং বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। তারা awami league এর ব্যানারে রাজপথে আসতে পারছে না, যার কারণে তাদের দলীয় কার্যালয় হিসাবে বায়তুল মোকাররম বেছে নিয়েছে। শুধু বায়তুল মোকাররম না, মন্দির গির্জা সহ অগণিত ধর্মীয় প্রতিষ্ঠান তারা বেছে নিয়েছে। এদেশের জনগণকে আমরা বলতে চাই, সকল ধর্মের লোক আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা যদি সতর্ক না থাকি তাহলে এই awami league এর প্রেতাত্মারা আমাদের যেমন মসজিদে নামাজ পড়তে দিচ্ছে না, কালকে মন্দিরে পূজা করতে দেবে না, গির্জায় প্রার্থনা করতে দেবে না। bangladesh এর মানচিত্রকে তারা সবসময় অরক্ষিত করার চেষ্টা করছে।
আমরা আজকে এখান থেকে কঠোর ভাষায় মোদিকে বলতে চাই, মোদির শেখ হাসিনার পাসপোর্টের মেয়াদ শেষ হয়েছে। মোদি যদি bangladesh এ শেখ হাসিনাকে ফিরিয়ে না দেয়, তাহলে এই মোদির বিরুদ্ধে কঠোর আন্দোলনে দেশের মানুষ গড়ে তুলবে। কারণ একজন খুনি গণধর্ষণকারী একজন মসজিদে নামাজ পড়তে দেয় না, মন্দিরে পূজা করতে দেয় না, গির্জায় প্রার্থনা করতে দেয় না, সেই কুলাঙ্গার শেখ হাসিনাকে মোদি আশ্রয় প্রশ্রয় দিতে পারে না। এদেশের জনগণ শেখ হাসিনাকে কোমরে রশি বেঁধে এনে, হাতে রশি বেঁধে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করতে চায়। তিনি চট করে চলে আসবেন, কট করে তাকে ধরে বিচারের আদালতে কারাগারে তাকে নিক্ষেপ করা হবে। এবং bangladesh এ বিডিআর হত্যা সহ শাপলা চত্বর এবং বিশ্বজিৎ সহ অগণিত খুন তিনি করেছেন। এই সকল খুনের বদলা এবং বিচার এদেশের মাটিতে হবে বলে এদেশের মানুষ মনে করে। দেখুন, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম khaleda zia অনেক আগে তিনি বুঝতে পেরেছিলেন এই গোপালগঞ্জের গোপালীরা কিভাবে bangladesh এর তাণ্ডব চালাচ্ছিল, যার কারণে তিনি বলেছিলেন যে গোপালী গোপালগঞ্জ নাম রাখা যাবে না। এখন দেশনেত্রী বেগম khaleda জিয়ার কথা এদেশের মানুষ অক্ষরে অক্ষরে বুঝতে পারছে যে দেশনেত্রী বেগম khaleda zia কি কারণে এই কথা বলেছিল। আজকে গোপালগঞ্জ থেকে যেই তাণ্ডব শুরু হয়েছে, এই তাণ্ডব সারা bangladesh এ ছড়িয়ে দিয়েছে। গোপালগঞ্জকে গোপালীরা কলঙ্কিত করেছে। এদেশের মানুষের দাবি গোপালগঞ্জের নাম পরিবর্তন করে অন্য নাম দেওয়া যায় কি না। আজকে দেখেছেন যে গতকালকে এই গোপালীরা হেলমেট পরে কিভাবে বাইতুল মোকাররমে সাধারণ মানুষকে নামাজ পড়তে দেয় নাই। এই গোপালীরা কিভাবে স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের উপরে হামলা করে তারা দুইজনকে হত্যা করেছে। আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে 6 জন গ্রেপ্তার হয়েছে তার 5 জনই ছাত্রলীগ। অতএব এই শেখ হাসিনার প্রেতাত্মারা bangladesh এ বিভিন্ন মহলে ঘুরে বেড়াচ্ছে, নানান বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। এদেশের মানুষের এখন দাবি গোপালগঞ্জের নাম পরিবর্তন করে অন্য কোনো নাম দেওয়া হোক। কারণ এই গোপালগঞ্জের গোপালীরা যেভাবে bangladesh এর তাণ্ডব এবং লীলা চালাচ্ছে, মসজিদেও মানুষ নামাজ পড়তে পারছে না, শান্তি পাচ্ছে না, মন্দিরে পূজা করতে পারছে না, গির্জায় প্রার্থনা করতে পারছে না। কাজে এই গোপালগঞ্জের অতি উৎসাহী পুলিশ কর্মকর্তা এবং সাধারণ কিছু শেখ হাসিনা প্রেমিক মানুষ যারা গোপালগঞ্জের মানুষকেও তারা কলুষিত করছে। গোপালগঞ্জের সকল মানুষ কিন্তু অপরাধী না। এক শ্রেণীর মানুষ যারা শেখ হাসিনার অর্থায়নে এবং শেখ হাসিনার সুযোগ সুবিধা নিয়ে bangladesh এ লুটপাট এবং bangladesh এর জনগণের উপরে গুলি চালিয়েছে, তাদের বিচার এই bangladesh এর মানুষ এখন দাবি করছে। আমরা সর্বশেষ যেটি বলতে চাই, awami league এ যারা আছেন, আপনার নেতারা পালিয়েছে, আপনারা কিন্তু এখনো পালান নাই এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে bangladesh এর জনগণ এখনো চুপচাপ আছে। কিন্তু এখন আমাদের পিঠ ওয়ালে ঠেকে যাচ্ছে। আপনারা যদি মনে করেন মসজিদ আপনাদের দলীয় কার্যালয়, আপনারা যদি মনে করেন মন্দির আপনাদের দলীয় কার্যালয়, আপনারা যদি মনে করেন গির্জা আপনাদের দলীয় কার্যালয়, তাহলে এদেশের মানুষ আপনাদেরকে গণধোলাই দিয়ে আপনাদেরকে দেশ ছাড়া করবে বলে এদেশের মানুষ এখন ভাবছে।